এখানে আমি করছি লাল চৌসার সর্ষে বাটা চচ্চড়ি। তো কাঁঠালের বীজ দেবো ওই চচ্চড়িটার মধ্যে, তার জন্য আমি এখানে শিলনোড়ার মধ্যে কয়েকটা কাঁঠালের বীজ ফাটিয়ে নিলাম। না তো কাঁঠালের বীজ আমার ফাটানো হয়ে গেল। এবার আমি শিলনোড়াতে দু চামচ সর্ষে ভালো করে বেটে নেব। তো প্রথম রাউন্ডে আমি ভালো করে বেটে নিলাম, এবার দ্বিতীয় রাউন্ডে চারটা কাঁচা লঙ্কা দিয়ে আরও বেশি ভালো করে বেটে নিলাম। নেওয়ার পরে এবার আমার সর্ষে বাটা হয়ে গেল। তো বাটিতে আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমার গ্যাসের উপরে কড়াই বসানো ছিল তেল দিয়ে, তো তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো দেওয়ার পরে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো এবার লবণ আর হলুদ দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তো আবার ঢাকনাটা তুললাম, তুলে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার সর্ষে বাটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জল দিয়ে দিলাম যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়, তার জন্য ঢেকে দিলাম। তো আমি ঢাকনা তুলে দেখি জলটা শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিব। তো যেহেতু আমরা একটু মিষ্টি খাই তার জন্য আমি চিনি দিচ্ছি। তো যারা খাও তারা দেবে, যারা খাও না তারা দেবে না। তো আমার এখানে এটা হয়ে গেছে, চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার রান্নাগুলো কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে এভাবেই থেকো তোমরা।